হুম, এত বড় মই তো লাগবে, তাহলে উঠবো কি করে বলো দেখি। নমস্কার বন্ধুরা, popi kitchen with village ফুডে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজকে পপি কিচেনে দেড় কিলো ওজনের কিন্তু একটা বড় শোল মাছ আনা হয়েছে। এর আগে শোল মাছের ঝোল রান্না করেছি, শোল মাছ ভাপা, শোল মাছের আমশোল, তো অনেক রকম শোল মাছ রান্না করে দেখিয়েছি। কিন্তু আজকে যে রান্নাটা করব শোল মাছ দিয়ে, এর আগে পপি কিচেনে কোনো দিনও হয়নি। কুমড়ো পাতায় শোল মাছের পাতুরি করব। গরম ভাতে কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর তার সঙ্গে পটলের দারুণ একটা রেসিপি থাকবে। আপনারা কোথাও যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই যে
অনেক রকমের পাতুরি খেয়েছি, আজকে আবার শোল মাছের পাতুরি হবে বন্ধুরা, আপনারা সবাই দেখবেন কিন্তু।
বাগানে তো ঢুকে পড়েছি, বাগানে অনেক রকমের সবজি আছে, কিন্তু কুমড়ো শাকটা ওই দিকে আছে, চালে হয়ে আছে, চালে উঠতে হবে বলে তো মইটা নিয়ে এলাম।
টালির চাল। হুম,
কত বড় সিঙ্গাপুরি কলার কাঁদিটা দেখো দিদি, এখনো অনেক বড় হবে কিন্তু।
পাকবে, গাছের থেকে পাকবে।
আমাকে চালে উঠতে হবে,
তুমি ছাড়া আর কে উঠবে? আমি মইটা ধরে থাকবো ভালো করে।
তুমি মইটা ধরবে। হ্যাঁ ঠেকাও।
পপি আমি শক্ত করে ধরছি, তুমি ওঠো।
হ্যাঁ, সেই নিম পাতা পাড়ার মতো।
হ্যাঁ, পড়বে নি, পড়বে নি, ধরে
ও মা, উঠতে না উঠতে মইটা নেমে যাচ্ছে। কুমড়ো পাতা লাগবেই লাগবে আজকে, ভালো রান্না খেতে হলে যতই কষ্ট করি, কষ্ট করতে রাজি আছি, কিন্তু ভালো করে খেতে হবে রান্না করে।
হ্যাঁ হ্যাঁ নাও ঠেকা,
ঠেকাটা তুমি ধরো।
বড় বড় দেখে পারো।
হুম, দাও, আমি ধরেই নি, চালের উপরে রাখি।
হুম, রেখে পারো।
আর একটু উঠতে হবে জানো দিদি, নাহলে কিন্তু ভালো ভালো পাতা পাওয়া যাবে না। ওইদিকে বড় বড় নরম নরম পাতা। এটা টালির চাল, তাই ক্যামেরাটা দূর থেকেই করতে হচ্ছে। টালির চালে ক্যামেরাম্যান উঠতে পারছে না, যদি ভেঙে যায়। খুব বেশি কিন্তু কুমড়ো পাতা লাগবে না, এইগুলো হলেই হয়ে যাবে। এই যে ধরো দিদি, আস্তে আস্তে নামতে পারলেই বাঁচি।
না আমি ধরে আছি।
পেছন দিকে এই ভাড়াটা খুব ডিস্টার্ব করে দিচ্ছে।
হুম, কঞ্চিগুলো একবারে আসতে হাঁপিয়ে গেল কত।
হুম, এবার যাবো সোজা রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে শোল মাছটা দেখাবো আপনাদের, কত বড় শোল মাছটা। চলো।
মইটা নিতে হবে।
হুম, কুমড়ো পাতা তুলে নিয়ে তো চলে এলাম রান্নাঘরে। আর এই যে পটলের রেসিপির কথা বলছিলাম, আজকে আমি পটল বাহার করব। একদম দেশি বড় বড় সাইজের পটল নিয়ে চলে এসেছি। পটল বাহার একবার রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন কেমন লাগে শুধু।
আজকে যে দুটো রান্নাই এবারে নতুন নতুন নাম গো, পটল বাহার, আবার শোল মাছের হচ্ছে পাতুরি।
হ্যাঁ, নতুন পাতুরি।
তুমি কি কোনোদিন শোনানি পটল বাহার?
না না, আমি শুনিনি এত নাম।
আমরা শুনছি।
এই দেখুন, এই হচ্ছে দেড় কিলো ওজনের শোল মাছ। বাবা, ধরাই মুশকিল একে। এই যে এই রকম শোল মাছগুলো দেখেছেন? এই শোল মাছটা কত মোটা। আমাদের দিকে এই সময়টা পুকুর ছেঁচা হয়, আর পুকুর ছেঁচা হলে এইরকম সব মাছ পাওয়া যায়। এরকম এগুলো পুরোনো দিনের শোল মাছ।
বাবা
বাবা,
ওই মাছ যেখানে থাকে আর কি সব জোড়া জোড়া থাকে।
গাটা দেখছো হলুদ হলুদ বাঘের মতো একদম।
ওই
আর দু হাত দিয়ে ধরতে পারিনি, দেখো পুরো একদম রয়্যাল বেঙ্গল টাইগারের মতো দেখতে লাগছে, চাকা চাকা দাগ গায়ে। রাগেতে কিরকম ফসফস করছে দেখুন।
চোখটা আমার দিকেই আছে।
হুম,
কুমড়ো পাতাতে পোকা টোকা হয়, পোকা আছে নাকি আমি সব ভালো করে বেছে নিই।
ভালো করে দেখে নাও, পাতুরি হবে।
হ্যাঁ
কিরকম বেয়ে বেয়ে যাচ্ছে দেখুন। এরকম করে সব পুকুর থেকে পালিয়ে যায় জল পড়লে।
হ্যাঁ, মাঠে উঠে পড়ে, আষাঢ়ে জল পড়লেই ওরকম করে উঠবে।
হ্যাঁ
এরপরে দেখ দেখ দেখ, তোর মা কি বড় একটা জুজু নিয়ে এসছে।
বাবা ও মা গো,
আমাকে উঠেই ধরতে হবে। আমাকে না, আমাকে নামিয়ে দাও দেখি।
হাই দেখো ভয়ে। ওপরি কি দে, ভয় ভয়
জুজু ভয় লাগবে নি,
কি মা কি,
কি বল বল বল, ও মা গো মা,
ধরবে ধরবে।
তুমি তো খুব তুমি তো খুব সাহসী মা।
ওরে বাবা ওরে বাবা,
বাবা, শোল মাছটার গায়ে কি শক্তি গো। ব্যাস গোটা রান্নাঘর তো শোল মাছটা এক পাক ঘুরে নিল। চল এবার শোল মাছটা কাটা শুরু করবো। চলাই পড়ি।
তোর মা অনেকক্ষণ খেলা করলো শোল মাছটা নিয়ে।
এবার কড়াই দিয়ে খেলা করবে।
চল,
মাছটা রাগে পুরো পাগনাগুলো সোজা হয়ে গেছে দেখো,
বনু হাত ভাত খাই করতে তা ভাত খায়, মুনি খায়।
ঘুম থেকে উঠেই করে।
আরে এত বড় শোল কোথায় বেরিয়ে গেল রে?
দাদু এই দেখো শোল মাছের সাইজ খানা দেখো আজকে, দেখো হাত দিয়ে ধরতে পারিনি।
হ্যাঁ বল। হ্যাঁ ও তো ই তো আমশোল হয়ে আছে, তোকে করতে হবে।
আজকে আমশোল খাওয়াবো নি তো তোমাকে, তার থেকেও ভালো করব,
তো কি শোল করবি? কি
আজকে পাতুরি হবে।
পাতুরি করবো শোল মাছের। প্রথমে আঁশ ছাড়িনি, তারপরে পাগনাগুলো কাটবো।
হ্যালো, যেরকম ভ্যারাইটি খাই নিয়েছি, আজকে আবার very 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 variety.
মাছটার দু পিঠেই আঁশ খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবার শুধু কেটে নেওয়ার পালা। এই যে পাগনাটা আছে নি লম্বা, প্রথমে পাগনাটা কাটি, তারপরে মাছ কাটবো। বড় বড় শোল মাছ সব থেকে পদ্ম পুকুরে ভালো হয় জানো দিদি?
হুম, সাইজগুলো কিন্তু বেশ হয় পদ্মপুকুরের মাছ।
হ্যাঁ। হুম, চাকা সাইজ দেখো দাদু,
হ্যাঁ
হাওয়া দাও, হাওয়া দাও।
এই যে একদম মোক্ষম সাইজ চাকা।
পপি মাছটা থেকে বেশ অনেকগুলোই পিস বেরোলো।
হুম, আজকে লেজা আর মুড়ো কিন্তু নেবো না, শুধু চাকাগুলোই করবো ওরা পাতুরি।
দাদু আজকে ফক্কা হয়ে গেল তো।
মানে কি দুটো চাকা খাবো যে গো,
শালা
দুটো রেলগাড়ি পাবো।
তিন তিন ছয় তিন নয় একে দশ, দশ পিস মাছ হয়েছে।
থাক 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 থাক, ও হাত
এই পটলগুলো হলেই হয়ে যাবে।
যাই মাছগুলো ধুয়ে নিয়ে আসি।
আমি এদিকে গুছিয়ে ফেলি।
চ পরি পরি আমরাও চল।
প্রতিদিনের মতো মশলা বাটা শুরু করছি। প্রথমেই কিন্তু সর্ষে বেটে নেবো।
উনান ধরিয়ে নিলাম দিদি।
হ্যাঁ, আমিও মশলা বাটা শুরু করে দিয়েছি।
নে ধরা।
সর্ষের তেল, গোটা জিরে ফোড়নে দেব। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা পটলগুলো উপর দিয়ে দিয়ে দেব। ধীরে ধীরে বর্ষা যেন ঘনিয়ে আসছে, এই রোদ এই মেঘলা।
হুম, এবার তো বর্ষা নামবে।
হ্যাঁ দেখো পেছন দিকে কি সুন্দর রজনীগন্ধা ফুল ফুটে আছে।
হ্যাঁ রে,
দাদিকে বলনি আবার ফুল তুলে নিবি।
না তুলে দে।
সর্ষে বাটা হয়ে গেল, ওখান থেকে কিছুটা সর্ষে বাটা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ,
বাদ বাকি ওর মধ্যে আবার এই যে পোস্ত আর শুকনো লঙ্কা দিয়ে একসঙ্গে মিহি করে বেটে ফেলো।
ও একসঙ্গে বেটে দেবো আবার।
হ্যাঁ, এটা একটা রান্নার মশলা হয়ে গেল, আর এইটা আর একটা মশলা রান্না।
না, পোস্ত, শুকনো লঙ্কা,
পটলগুলো এই যে এরকম একটু লাল লাল করে ভেজে নিলাম। এইভাবেই কিন্তু পটল ভাজতে হবে, তবে এই রান্নার আসল স্বাদ পাওয়া যাবে। এবার এই ভাজা পটলের ওপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল
পটল বাহার নেড়ে টেড়ে বাহার করবি কি কি জল ঢেলে দিলি সঙ্গে সঙ্গে, এর মধ্যে কেন কি হলো?
ওইটাই তো বাহার।
দাঁড়াও না,
ওইটাই বাহার।
হুম,
আজকে রান্নার পদ্ধতিটা পুরো আলাদা রকম।
আচ্ছা
পটলের ওপরে যে জল দিয়েছিলাম, জলটা ফুটা শুরু হয়ে গেছে। এক বাটি নারকেল কোড়া নিয়েছি, ওপর দিয়ে ছড়িয়ে দেব। নারকেল কোড়া নারকেল কোড়া দেওয়ার সাথে সাথে সর্ষে বাটা একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, এটাও দিয়ে দেব। সর্ষে বাটা, চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, রান্নার যা মশলা লাগবে সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। ভালো করে একটু মিশিয়ে নেব। ও দাদু, এবার একটু চাপা দিয়ে দেব।
বলো,
চাপা দিলেই দেখবে এই রান্নাটা হয়ে যাবে। ওদিকে কম আছে পটল বাহারটা হতে থাক। পাতুরির জন্য শোল মাছে মশলা মাখিয়ে নেব। এখানে আছে সর্ষে, পোস্ত আর শুকনো লঙ্কা বাটা, পুরোটাই দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল, সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই মাছের চাকাগুলো হাতে ধরে ধরে মশলা মাখাবো। দিদি যা পটলটা খুলে দেখো দেখি হলো কি না।
হুম, দেখি আবার।
হুম,
পটল হয়ে গেছে।
চাপা খুললেই তুমি শুধু গন্ধটা দেখবে কত সুন্দর পাওয়া যায়।
আহ, কি সুন্দর একটা গন্ধ।
এই তো পটল সব সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও হয়ে গেছে। পটল বাহারটা হয়ে গেল।
প্রত্যেকটা মাছের পিসে বেশ ভালো করে মশলা মাখিয়ে নিলাম। কুমড়ো পাতাগুলো বাছার পর ভালো করে ধুয়ে নিয়েছে, পরিষ্কার করে ধোয়া আছে। দুটো করে পাতা নেব। পাতার ওপরে একটু সর্ষের তেল ভালো করে লাগিয়ে নেব। এক পিস করে শোল মাছ নেব। চেরা কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দেব, ওপর দিয়ে সর্ষের তেল দেব। এবার এই পাতাটা মাছের পিসের সঙ্গে খুব ভালো করে মুড়ে নেব। একটু সাবধানে পাতাগুলো বাঁধতে হবে, সুতো দিয়ে বেঁধে নেব। একটা হয়ে গেল। এই পাতাগুলো একটাতেই হয়ে যাবে, যা বড় বড় আছে না। কেন
দিয়ে দাও চেরা কাঁচা লঙ্কা, সর্ষের তেল।
ঝটঝট করে নে, অনেক বেলা হয়ে গেছে।
তুমি দাদু তোমার জন্য তাড়াতাড়ি করছি আমরা, তুমি যাতে
হ্যাঁ রে, হ্যাঁ গো।
এই তো চার পিস হয়ে গেল।
তাড়াতাড়ি খাও।
আজকে তো পাতুরি আমি ভেজে করব, তাই সুতোটা একটু বেশি করেই দিচ্ছি। আপনারা যদি ভাপিয়ে করেন তাহলে সুতোটা কম করে দিলেও হবে। পাঁচ পিস পাতুরি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি ভাজা শুরু করে দেবো। বাদ বাকিগুলো তুমি বেঁধে দাও।
হ্যাঁ আমি পাঁচটা করে দিচ্ছি, আর পাঁচটা
সর্ষের তেল, তেল গরম হওয়ার আগে কিন্তু পাতুরিগুলো বসিয়ে দিতে হবে, নাহলে সব সুতো কেটে যাবে। একটু চাপা দিয়ে দেব, একবার করে উল্টে দেব। এই রান্নাটা কিন্তু একদম কম আঁচে করতে হবে। এই দেখুন কম আঁচ আছে, ধীরে ধীরে একটু সময় নিয়ে করতে হবে। চাপা খুলে পাতুরিগুলো আর একবার উল্টে দেব। আর একটু তেল দেব।
এই একটাই আছে, এটা হলেই হয়ে যাবে।
শোল মাছের পাতুরি হয়ে গেল। একটু তেল দেব।
কি হলো, আর কত বাকি রে?
এই তো আর একটু বাকি আছে, দাঁড়াও না, দিদি আগেই পাতা কাটতে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
হুম, তুমি আর আমি রান্না করে আছি। এইগুলোও হয়ে গেল। আর দুটো ভাজলেই সব পাতুরি ভাজা হয়ে যাবে। এই দুটোও কিন্তু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দাদু
হুম দে।
আজকে সব রান্নাগুলো টেস্ট করে বলবে।
লোকে আমাকে পাতা বাহার ফার দেখছি, তোর যে আবার পটল বাহার।
পটল বাহার, শোল মাছের পাতুরি।
হ্যাঁ পটল বাহার। হুম
এগুলো নিয়ে নাও।
পটল বাহার,
খুলতে পারবি তো সুতোটা? হ্যাঁ।
হুম এই পটলের হুম
আমি তো পটল খাইনি, কিন্তু এত সুন্দর রান্না করছে পটলের, হেভি লাগছে।
পটল বাহার দারুণ একটা স্বাদ।
আমি আগে শোল মাছের পাতুরিটা খাই দেখি, ভাতে মেখে খাবো।
কি সুন্দর সেন্ট উঠেছে রে এই মাছের, শোল মাছের পাতুরি। হুম।
তোর অন্য মাছ ভাপার থেকে এই মাছ ভাপাটা খুব ভালো লাগছে।
মাছটা সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে। গ্রেভিটা একটু ভাতে মাখিয়ে খাই। শোল মাছ কম বেশি বারো মাসই পাওয়া যায়, তো বাজারে যখনই শোল মাছ পাবেন এইভাবে পাতুরি করে একবার খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদ।
শোল মাছের পাতুরি এই প্রথমবার খাচ্ছি।
আজকের এই দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কি এই গরমের রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, রান্না করে দেখাবো। যারা যারা এখনও পর্যন্ত Popi kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।